তামিম ইকবাল মহাসমারোহে বিসিবি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার ঘোষণা দিয়েছিলেন। তারপর থেকে তিনি নানা কার্যক্রমে জানান দিচ্ছিলেন নিজের উপস্থিতি। তবে মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিনে এসে তামিম সরে দাঁড়ালেন বিসিবি নির্বাচন থেকে। আজ সকাল দশটা পনেরো মিনিট নাগাদ তিনি বিসিবিতে আসেন। আজ এক অক্টোবর মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন। এই দিনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চাওয়া যে কারো বিসিবিতে উপস্থিত মানে নির্বাচন থেকে সরে যাওয়া। বিষয়টা বুঝতে বেগ পেতে হয় না। তামিম যখন এলেন তখনই পরিষ্কার হয়ে গিয়েছে বিষয়টা। শেষমেশ তাই হলো। তামিম সংবাদ মাধ্যমে নিশ্চিত করলেন তিনি বিসিবি নির্বাচন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন না আর। তামিমের আনুষ্ঠানিকভাবে সংবাদ মাধ্যমকে বলা কিংবা তার আগে বিসিবিতে আসা এসবের আগ থেকে ক্রিকেট পাড়ায় গুঞ্জন ছিল তার সরে যাওয়ার। নির্বাচনে সরকারি হস্তক্ষেপের প্রতিবাদে আজ অন্তত দশ থেকে বারোটি ক্লাবের প্রার্থীরা সরে দাঁড়ানোর খবর মিলছিল বিভিন্ন সূত্র থেকে। এ বিষয়ে গেল রাতে জরুরি সভা বসেছিল, আজ তারই ফল দেখা গেল। তৃতীয় বিভাগ বাছাই ক্রিকেট থেকে উঠে আসা বিতর্কিত পনেরোটি ক্লাবের কোনো প্রতিনিধির নাম চূড়ান্ত ভোটার তালিকায় অন্তর্ভুক্তির কার্যক্রম স্থগিত করেন হাইকোর্ট। গতকাল বিকেলে আসে সেই আদেশ। এরপর থেকে গুঞ্জন শুরু হয় নির্বাচন বয়কটের, যার পর আজ সকালে প্রার্থিতা সরিয়ে নেন তামিম ইকবাল, সাইদ ইব্রাহিম আহমেদ, ইসরাফিল খসরু, সৈয়দ বোরহানুল ইসলাম এবং রফিকুল ইসলাম বাবুদের মতো আলোচিত প্রার্থীরা।